এই দেশে সারা শীতকাল জুড়েই সবথেকে বেশি বৃষ্টি হয়, সেই কারণে ঠান্ডাটাও জাঁকিয়ে পড়ে। হ্যালো এভরিওয়ান, আমি রূপা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আজ হলো বৃহস্পতিবার, দুপুর এখন প্রায় 12:30 বেজে গেছে। দুপুরবেলা থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম।
আমেরিকাতে প্রায় সব স্টেটেই ভীষণ জাঁকিয়ে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। কিছু কিছু জায়গায় তো স্নোফলও শুরু হয়ে গেছে। এটাই হলো আমেরিকাতে কাটানো আমাদের প্রথম শীতের শুরু। টেম্পারেচার ছিল এই সময় 6 ডিগ্রি সেলসিয়াস।
বাইরের অবস্থাটা খালি দেখুন, পুরো মেঘলা আকাশ। সকালবেলা তো এক ঝটকা বৃষ্টিও হয়ে গেছে। ওই যে বলছিলাম না, শীতকাল জুড়েই এই আমেরিকাতে একটু বেশি বৃষ্টি হয়, হ্যাঁ সেই কারণেই একটু ঠান্ডাটা বেশি পড়ে। আজ দুপুরে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তাই ভাবলাম ড্রায়ারে পড়ে থাকা জামা কাপড়গুলো গুছিয়ে নিই, অনেকদিন ধরেই পড়ে আছে। এই প্যান্টটা আজ আমি নতুন পরলাম বাড়িতে, ইন্ডিয়া থেকে আনিয়েছি, একজনরা গিয়েছিল তাদের দিয়ে। শীতকালে বাড়িতে পরার জন্য এই প্যান্টটা ভীষণ আরামদায়ক আর অনেকটা নরম। আর এই প্যান্টগুলো শীতের জন্য বাড়িতে একদম ঠিকঠাক। আমার তো ভীষণ পছন্দ হয়েছে প্যান্টের কোয়ালিটিটা। এখানে তো অবশ্যই পাওয়া যায় এই প্যান্ট, কিন্তু দামটা তো বেশি। আর আমি এই প্যান্টটা ইন্ডিয়া থেকে আনিয়েছি মাত্র 300 টাকার দামে, এত ভালো কোয়ালিটি। তো যাই হোক, ওইদিকে সব জামা কাপড়গুলো গোছানো হয়ে যাওয়ার পর যেহেতু টাইম ছিল, তাই এইদিকে ওয়াশিং মেশিন ভর্তি জামা কাপড় ছিল, সেগুলো আজকে সব কাচতে দিয়ে দিলাম। এখন প্রায় দুপুর 1:30 মতো বাজতেই চায়। এবার আমরা আমাদের লাঞ্চটা করে নেব। আজকে সিম্পল রান্না করেছিলাম ভাত, পেঁয়াজ দিয়ে করলা ভাজা, লাউ দিয়ে ডাল, লাউ চিংড়ি আর একটা লেবু কেটে নিয়েছিলাম। দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পরে, মানে ওই 3:30 নাগাদ আমরা বেরিয়েছিলাম একটু হাঁটতে। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তাই সন্ধেবেলা আর বেরোই না হাঁটতে, এই বিকেল বিকেল করে বেরিয়ে যাই। আজকে এমনিতেই ক্লাউডি ওয়েদার, আর বাইরেটা এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, ঘরে যেহেতু ছিলাম তাই বাইরে যে এতটা ঠান্ডা বুঝতে পারিনি। বাইরে বেরিয়ে বুঝতে পারলাম যে কি মারাত্মক পরিমাণে হাওয়া দিচ্ছে। হাঁটতে হাঁটতে দেখলাম এই গাছের পাতাগুলো কি সুন্দর কালার হয়েছে, কিন্তু বেশি দিন থাকবে না জানেন তো, যেহেতু প্রচণ্ড শীত পড়েছে ঝরে যাবে। প্রায় আধ ঘন্টা হাঁটার পরে আমরা চলে গিয়েছিলাম সিভিএসে। সিভিএসে আজকে একটা $1 অফার ছিল, তাই ভাবছিলাম কি নেওয়া যায়। এই চকলেট দেখছিলাম, চকলেট নেওয়া যায় কি। আর এখানে তো অনেক রকমের চকলেট থাকে, কী ছেড়ে কী নেবো বুঝতে পারছিলাম না। প্রথমে তো এই লিন্ডারের এই মিল্ক চকলেটটা দেখলাম, তো ওটা প্রথমে রিন্টু ভাবলো নেবে, কিন্তু দেখলো যে ওইটাতে ওই অফারটা নেই, তাই আরও অনেক রকমের দেখতে লাগলো যে আর কি নেওয়া যায়। আমিও একটু এদিক ওদিক দেখছিলাম কি নেওয়া যায় আর কোনটাতে অফারটা পাওয়া যায়। দেখতে দেখতে এখানে দেখতে পেলাম যে এখানে কিন্ডার জয় পাওয়া যাচ্ছে, কিন্তু দাম দেখুন 600 টাকা। ওরে বাপরে, দেখে আমার মাথা ঘুরে গেছে, দরকার নেই, থাক বাবা, কিন্ডার জয় খেয়ে কাজ নেই। ওইদিকে রিন্টু চকলেট দেখছিল আর আমি এদিকে একটা সুন্দর কিউট স্যান্টা দেখতে পেলাম, সেই কারণে গালগুলোতে একটু আদরও করে দিলাম, এত ভালো লাগলো। আর এইদিকে আমি একটা বড় সান্টা ক্লজ দেখতে পেয়েছিলাম। এই সান্টা ক্লজটা এখানে সব থেকে বড় ছিল। আর এই সান্টা ক্লজটা একটু অন্য ধরনের ছিল, এই প্রথমবার এই ধরনের সান্টা ক্লজ দেখলাম। তো অনেক খুঁজে খুঁজে একটা হার্সেসের মিল্ক চকলেট নিয়েছে, আর দেখুন বিলটা কত বড় হয়েছে, একটা চকলেটের নাকি এত বড় লম্বা বিল হয়েছে। সিভিএস থেকে বেরিয়ে দুজনে চলে গিয়েছিলাম একটু চা খেতে। আজকে অনেক দিন পর চা খেলাম, আর ভাবলাম যে বাড়ির কাছেই যেহেতু চায়ের দোকান আছে, 3-4টে দোকান আছে, আজকে অন্য একটি দোকানে খেয়েছিলাম, এখানে চাটা বেশ ভালোই লাগে। তো দুজনে নিয়ে নিলাম একটি ইরানি চা, আর অনেকটা পরিমাণে দেয় জানেন তো, একটা নিলেই দুজনের খাওয়া হয়ে যায়। দেখুন না কতটা পরিমাণে, পুরো এক গ্লাস। তো দুজনে হাফ করে নিয়ে নিয়েছিলাম। আর এই ঠান্ডা ঠান্ডাতে চা খেতে কী যে ভালো লাগছিল। চা খাওয়ার পরে আমরা চলে গেলাম বাড়ির দিকে। এখন প্রায় 5টা বেজে গেছে। এইবার ঠান্ডাটা আরও বাড়ছে, তাই তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম। বাড়ি এসে ওই যে ওয়াশিং মেশিনে জামা কাপড় দুপুরে কাচতে দিয়েছিলাম, সেগুলোই এখন ড্রায়ারে দিচ্ছি শোকানোর জন্য। দেখুন না কত যে জামা কাপড়, এগুলো এখন শোকাতে শোকাতে প্রায় 1 ঘন্টা লাগবে। আর এখানের এই সিস্টেমটা আমার এত ভালো লাগে, ওয়াশিং মেশিনের সাথে সাথে একটা থাকে ড্রায়ার। ওয়াশিং মেশিনে তো সব পুরো জামা কাপড় শোকায় না, আর এখানে জামা কাপড় শোকাতে দেওয়ার তো সেরকম কোনো ব্যবস্থা নেই এই ড্রায়ার ছাড়া। তাই আমি এক সপ্তাহ ধরে এই ওয়াশিং মেশিনে জামা কাপড় জমা করি, আর এক সপ্তাহ অন্তর অন্তর সব কাচাকুচি করি। এই যে এটা দেখছেন, এটা হলো ড্রায়ারের ভিতর থাকে। এই জামা কাপড় যখন ড্রাই হয়, ওই জামা কাপড়ের যে এক্সট্রাভাবে যে জিনিসগুলো ওঠে এই জালের মধ্যে জমা হয়। এটা কিন্তু অবশ্যই পরিষ্কার করতে হয়। পরিষ্কার করার পরেই দ্বিতীয়বারভাবে আবার ড্রায়ারে জামা কাপড় দিয়ে জামা কাপড় শোকাতে হয়।
ঘড়িতে এখন সময় হলো সন্ধে 6টা, আর আমি এখন সমস্ত কাজ মিটিয়ে বসলাম একটু টিভির সামনে। এখন একটু আমার টিভি দেখার সময়। ওই যে সিভিএস থেকে চকলেটটা কিনে নিয়ে এলাম, এটা খেতে খেতেই এখন টিভি দেখে সময় কাটাবো। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।